ত থ দ ধ, ত থ দ ধ বলে ভাই আম পাড়ি চলো যাই। দেখো এখানে ত থ দ ধ এরা কি বলছে বলো তো? এরা আম পাড়তে যাবে বলছে, তাই জন্য বলছে ত থ দ ধ বলে ভাই আম পাড়ি চলো যাই। দেখেছো এরা কি সুন্দর আম পাড়ছে, আর এরা নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আম কুড়োচ্ছে। এরপরে কি আছে? দন্তেন্ন, রেগে বলে দন্তন্য, যাব না তো কখনো। দেখো এই যে ষাঁড়টি দেখতে পাচ্ছ না, এ রেগে গেছে, তাই জন্য বলছে রেগে বলে দন্তন্য, যাব না তো কখনো। তুমি যতই তাকে দড়া দিয়ে টানো না কেন সে কখনো সে যাবে না, সে রেগে গেছে। এরপরে কি আছে? প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে। দেখো এখানে প ফ ব আর ভ কি করছে? তারা মাঠে গিয়ে সারাদিন ধান কাটে, তাদের কত কষ্ট হয় তাই না? বলছে প ফ ব ভ যায় মাঠে সারাদিন তারা ধান কাটে। দেখো এই রোদ্দুরে তারা কত কষ্ট মেহনত করছে, দেখেছো? এরপরে কি আছে? মো, মো চালায় গরুর গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি। দেখো এখানে মো কি করছে বলো তো? গরুর গাড়িতে ধান নিয়ে তাদের বাড়ি যাচ্ছে গ্রামের পথ দিয়ে হেঁটে হেঁটে। এই যে দুটো গরু দেখছো, এই দুটো গরু তার গাড়িটিকে টেনে টেনে নিয়ে যাচ্ছে বাড়ির দিকে। দেখো তাদের গ্রামটি কি সুন্দর, পাখিরা কিচিরমিচির করছে, আর এখানে তাল গাছ আছে, তাই না? এরপরে কি আছে? অন্তস্থ জ র ল ব, অন্তস্থ জ র ল ব বসে ঘরে এক মনে পড়া করে। দেখেছো সোনামণিরা, এখানে অন্তস্থ জ র ল আর ব কি করছে? ঘরে বসে এক মনে পড়াশোনা করছে। দেখেছো? তোমরা রোজ রাত্রে পড়তে বসো তো বাড়িতে, কি গো সোনামণিরা? এরপর কি আছে? তালবেশ পেটকাটা মজনেশ দন্তস, তালবেশ পেটকাটা মজনেশ দন্তস বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। দেখো এখানে তালবেশ পেটকাটা মজনেশ আর দন্তেশ তিনজনে তিনজনে মিলে কি করছে বলো তো? ছাতা কিনে নিয়ে তারা বাড়ি চলছে। বর্ষাকালে বৃষ্টি থেকে বাঁচার জন্য তারা তিনজনে মিলে ছাতা কিনে এনেছে। দেখেছো বন্ধুরা? এরপরে কি আছে? হ ক্ষয় মদনেশ খ, শালমুড়ি দিয়ে হক খক, কোণে বসে কাশে খক খক।
দেখো এখানে হ আর ক্ষয় মদিনা খ কি করছে? শাল মুড়ি দিয়ে তাদের শাল গায়ে জড়িয়ে কি করছে? ঘরের কোণে বসে কাশছে খক খক করে। দেখেছো তোমরা শীতকালে কত কষ্ট এদের, তাই না? আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।